শিখ সম্প্রদায়ের বীর শহীদ দুই বালকের প্রতি গুরুদ্বারায় শ্রদ্ধা নিবেদন করল বিজেপি। বৃহস্পতিবার ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে বীর বালক দিবস উপলক্ষে কাঁচরাপাড়া গুরুদুয়ারা রোডের গুরুদুয়ারায় প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। এদিন বেলায় গুরুদুয়ারায় গিয়ে শিখ সম্প্রদায়ের গুরু গোবিন্দ সিংয়ের দুই বীর বালকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিজেপির কর্মী সমর্থকরা। শিখ সম্প্রদায়ের গুরু শোকপাঠ করেন। জানা গেছে, সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর শিখ সম্প্রদায়ের ধর্মগুরু গোবিন্দ সিংয়ের দুই সন্তান সাহিবজাদা জোরাবার সিং ও বীর ফতেহ সিং ধর্ম পরিবর্তন না করায় জীবন্ত অবস্থায় তাদের দেয়ালের মধ্যে গেঁথে দেওয়া হয়েছিল।
ਐਸਾ ਗੁਰ ਵਡਭਾਗੀ ਪਾਇਆ, ਸਿਮਰ ਮਨਾ RAM ਨਾਮ ਚਿਤਾਰੇ। ਬਸ ਰਹੈ
কি কার্যক্রম রয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
আপনারা জানেন যে মুঘল সাম্রাজ্যের সময় আমাদের দুই শিখ পুত্র নিজের ধর্ম রক্ষার জন্য সাহেবজাদা জোরাবার সিং এবং ফতেহ সিং, তারা শুধুমাত্র নিজেদের ধর্ম রক্ষা করবার জন্য এবং তারা ধর্মান্তরিত হবে না তা হওয়ার জন্য সেই তৎকালীন মুঘল সম্রাট তাকে হত্যা করেছিলেন। তো এই যে ধর্ম, ছোট বয়সে ধর্ম রক্ষার জন্য তার জীবন দান, বলিদান, এটা আমাদের কাছে একটা শিক্ষণীয় বিষয়। এই শিক্ষাকে তার জন্য আমরা এই দিনটাকে বীর বালক দিবস হিসেবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঘোষণা করেছেন। আমরা এই ইতিহাসটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন স্থানে এই শিখ ধর্মস্থানে যে শিখ ধর্মস্থানগুলো আছে গুরুদ্বারা, সেখানে প্রার্থনা সভায় আমরা অংশগ্রহণ করছি এবং মানুষের কাছেও বীর বালক দিবসের যে গুরুত্ব এবং মাহাত্ম্য এবং তার সাথে সাথে তার যে বীরত্ব, সেটা মানুষের কাছে তুলে ধরবার জন্য আমরা সচেষ্ট হয়েছি।
হ্যাঁ, একটা যেটা বিষয় আজকে
সেই থেকেই বীর বালকের আত্মশান্তি কামনায় সাত দিন ধরে শোক পালন করেন শিখ সম্প্রদায়ের মানুষজন।
ਗੁਰ ਚਰਨ ਪਿਆਰੇ।
এছাড়া তাদের আত্মার শান্তি কামনায় গুরুদ্বারায় গিয়ে প্রার্থনা করেন। এদিন প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপির নেতা বিট্টু জয়সওয়াল, যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারি, বীজপুর এক এবং তিন নম্বরের মণ্ডল সভাপতি যথাক্রমে সঞ্জয় সেন তথা অমিত মণ্ডল সহ অন্যান্য বিজেপি কর্মীরা। জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, দুই শিখ পুত্র নিজেদের ধর্ম রক্ষা করতে গিয়ে বলিদান দিয়েছেন, এটা আমাদের কাছে শিক্ষণীয় বিষয়।
এটাকে কি আবার রোধ করবেন আপনারা?
দেখুন, আমরা মানুষের কাছে আহ্বান জানিয়েছি। আমরা জানি না এখানটায় বিভিন্ন যে হিন্দু সংগঠনগুলো আছে তারাও বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তারা বিরোধ প্রদর্শন করছেন, বিরোধিতা করছেন। সেখানকার হিন্দু সমাজও আজকে একত্রিত হয়েছে এবং একত্রিত হয়েছে দেখেই সেখানকার চিন্ময় ইস্কনের চিন্ময় মহাপ্রভুকে ওখানটা আটক করেছে, বেআইনিভাবে আটক করেছে এবং তাকে পর্যন্ত আজকে যাতে করে সে আইনজীবী না পায়, উকিল যাতে না পায়, তারও ব্যবস্থা তারা করার চেষ্টা করেছে রাষ্ট্রের পক্ষ থেকে। এটা একটা মারাত্মক ব্যাপার, মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা সেই পরবর্তীকালে আমরা তৎকালীন আমাদের যিনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, তিনি বুক চিতিয়ে লড়াই করেছেন, রবীন্দ্রনাথ ঘোষ, আমরা জানেন, তিনি বুক চিতিয়ে লড়াই করছেন ওখানটায়। শত অত্যাচারের পরেও তারা আজকে চিন্ময় মহাপ্রভুর জন্য লড়াই করছেন। তো ওখানকার হিন্দু সমাজ জাগরিত হয়েছে, হিন্দু সমাজ সংগঠিত হয়েছে। আমরাও পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সমস্ত হিন্দু সমাজকে যাতে জাগরিত হয়, সংগঠিত হয়, তার জন্য আমরা আহ্বান রাখছি। আমরা আমাদের কার্যক্রমের মাধ্যমে মাধ্যমে সেই সংগঠিত করবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
তাই এদিনটাকে বীর বালক দিবস হিসেবে পালন করা হয়। বীর দিবসের যে মাহাত্ম্য, গুরুত্ব ও বীরত্বের ইতিহাসটা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.